নেতৃত্বে লড়ছি লড়বো, নেতৃত্বে লড়ছি লড়বো, ভূমি উচ্ছেদ কমিটি বস্তিবাসীর সঙ্গে লড়ছে লড়বে।
বন্ধ রাষ্ট্রায়ত্ত সংস্থা D.T.P.S. কারখানার সম্প্রসারণের কাজ শুরু হয়েছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা শুরু হয়েছে সংস্থার। ঠিক সেই সময় কারখানা কর্তৃপক্ষের উচ্ছেদের নোটিশকে কেন্দ্র করে ও দুর্গাপুরের মায়াবাজার এলাকায় DVC D.TPS কর্তৃপক্ষের বাউন্ডারি দেওয়াকে কেন্দ্র করে শনিবার সকালে ধুন্ধুমার কাণ্ড। এলাকায় বসবাসকারীরা উত্তেজিত হয়ে বাউন্ডারি তৈরির কাজে ব্যবহৃত সামগ্রী জ্বালিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ প্রশাসনের লোকেরা। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতারা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, পুনর্বাসনের জন্য বহুবার আবেদন নিবেদন করা সত্ত্বেও কারখানা কর্তৃপক্ষ পুনর্বাসনের কথা বলতে চাইছে না। আজ আচমকা DVC D.TPS কর্তৃপক্ষের অধীনে থাকা ঠিকাদাররা ৩ নম্বর ইউনিট মাঠের কাছে পাঁচিল দেওয়ার কাজ শুরু করতে এলে অগ্নিগর্ভ হয়ে ওঠে সমগ্র এলাকা। উচ্ছেদের ভয়ে উত্তেজিত জনতা আগুন লাগিয়ে দেয় পাঁচিল দেওয়ার কাজে ব্যবহৃত সমস্ত সামগ্রী। এমনকি ঠিকাদারদের ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে উত্তেজিত জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকেও ঘিরে ধরে পুনর্বাসনের দাবিতে সোচ্চার হয় উত্তেজিত জনতা। উত্তেজনা বাড়তেই এলাকা ছেড়ে চলে যায় ঠিকাদারি সংস্থার কর্মীরা। এলাকার বাসিন্দাদের পরিষ্কার বক্তব্য, পুনর্বাসন ব্যবস্থা করা না হলে ডিভিসি কর্তৃপক্ষকে পাঁচিল দেওয়ার কাজ করতে দেওয়া হবে না, প্রয়োজনে আরও বড় আন্দোলন সংগঠিত করা হবে।
আজকে আমাদের এই দাবি, পুনর্বাসনের দাবিতে আমাদের এই বিক্ষোভ। ওনাদের আমাদের একটাই দাবি ছিল যে আমাদেরকে আগে পুনর্বাসনের ব্যবস্থা করে দিন, তারপর আপনারা পাঁচের দিন প্ল্যান্ট হোক, আমরাও চাই। কিন্তু ওনারা ব্যবস্থা না করে দিয়ে আজকে রাতের অন্ধকার রাতারাতি আমাদেরকে উঠে যাওয়ার বারবার আমাদেরকে অত্যাচার স্টার্ট করেছে। আজকে প্রাচীরের নাম করে, প্ল্যান্টের নাম করে আমাদের ওপরে অমানবিক অত্যাচার আমরা আর মানছি না, মানবো না। আর আজ এটা করার জন্য পুলিশ প্রশাসন এসে পড়ে বলছে এটা ঠিক করলে, বা আজ অরিন্দম নায়ককে বলে যাচ্ছে এই জিনিসটা কি ঠিক হলো? হ্যাঁ, এর জন্য কে খেসারত দেবে? আজ পুলিশ প্রশাসনও আমাদেরকে এই ধরনের কথা বলছে। এখানে যারা কাজকর্ম করতেছিলেন ওনাদেরকে 1 ঘন্টা ধরে ভালো করে বলেছি, ওনারা কেউ শোনেননি। হ্যাঁ, আমরা ভালোভাবে ভদ্রভাবে বলেছিলাম যে দাদা কাজ বন্ধ করুন, ওনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কারণ ওরাও খেটে খাওয়া মানুষ। হ্যাঁ, ডিবিসির ইয়েতে কাজ করছেন, আমরা ওনাদেরকে বলেছিলাম যেখানে কাজ বন্ধ রাখুন, তো ওনারা বন্ধ রাখেননি। 1 ঘন্টা পর আমরা এগুলো সমস্ত যা পাটা ফাটা যা ছিল আমরা সমস্ত ধরে জ্বালিয়ে দিয়েছি। আমরা যদি পুনর্বাসন না পাই, পুলিশ পরে এসেছে, আজকে যদি আমরা পুনর্বাসনের ব্যবস্থা না পাই, কোনো কিছু না পাই, এরকম আগুন প্রায় জ্বলবে। আমরা অনেক শান্তিপূর্ণ বৈঠক করে নিয়েছি, অনেক শান্তিপূর্ণ মিটিং মিছিল করেছি, সমস্ত কিছু হয়েছে, আমরা আর শান্তিপূর্ণ থাকবো না। আমাদেরকে আগে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপর প্রাচীর দেওয়া কি একটা ইট এখন আমরা কেউ ছুতে দেবো না। আগে আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে, তারপর ডিবিসি যা করছে করুক, আমরা দেখতে আসবো। 20,000-এর ওপরেও বস্তিবাসী আছে।
আমাদের হুমকি বিশেষত তৃণমূলকে যারা বদনাম করছে, বিশেষ করে আমাদের স্বরূপ মণ্ডল মহাশয় যিনি প্রাক্তন কাউন্সিলর, এবং এখানে আছেন সিকান্দার মল্লিক যিনিও টিএমসি করেন, তো তারা আমাদেরকে হুমকি দিচ্ছে। বিশেষত তারা আমাদের হুমকি দিচ্ছে, টিএমসি হয়ে আমাদের টিএমসিতে লোকদের আমাদের হুমকি দিচ্ছে। আমাদের ঝুপড়িবাসী লোকদের বলছে যে তোমাদের জমি চাঁদে রাখা আছে, ভোটটা পেরোক তোমাদের জমি দেবো, তার আগে তোমরা লাফালাফি বেশি করো না। আর আমি যেদিন অভিজিৎ ঘটকের বাড়ি গেছিলাম এই আন্দোলনের প্রথম দিনে, সেই দিন আমি যখন অভিজিৎ ঘটকের ঘর থেকে আমি এসেছিলাম, অভিজিৎ ঘটক মহাশয় আমাদের আশ্বাস দিয়েছিলেন। সেই রাতে 9টার সময় স্বরূপ মণ্ডল আমার বাড়িতে মদ খেয়ে এসেছেন এবং আমাকে নানা রকমভাবে ধমকি দিয়েছে যে দেখে নেবো, করে নেবো, কেটে দেবো, তুই চলতে পারবি কি না। যদি কথাবার্তা বলে, আমরা টিএমসি সাপোর্টার, টিএমসি জিতার আগে থেকে আমরা টিএমসি করছি, এরকম ব্যবহার যদি আমাদের সঙ্গে হয় তাহলে এই ভোটে টিএমসি জিততে পারবে তো? আমাদের একটাই কথা, টিএমসি জিততে তাহলে পারবে তো? আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পশ্চিম বর্ধমানের অর্গানাইজেশন সেক্রেটারি, আমাদের রক্তে টিএমসি আছে। তারপরেও টিএমসির দালাল নেতারা টিএমসিকে যারা বদনাম করছে, অভিষেক ব্যানার্জিকে বদনাম করছে, মমতা ব্যানার্জিকে বদনাম করছে, এই সমস্ত দালাল নেতারা দলটাকে কুলুষিত করছে। এই সমস্ত দালাল নেতারা এই সমস্ত 20,000 বস্তি মানুষের ভোটে জিতে জিরো থেকে হিরো হয়েছে। রাতের অন্ধকারে তারা মদ খেয়ে এই সমস্ত গরিববাসীকে চমকাচ্ছে। তো এরপরে টিএমসি জিততে পারবে তো? তো আমি মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে এবং অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছে অনুরোধ করব যে তারা যেন এই ব্যাপারটা অবিলম্বে হস্তক্ষেপ করে, নাহলে এই ভোট তো শুধু পাবে না নয়, টিএমসি বদনাম হচ্ছে।
যে আমরা 6 থেকে 7 মাস ধরে ডিবিসি ম্যানেজমেন্টকে বারবার কেটে যাচ্ছি, ঘুরে ঘুরে আসছি। ডিবিসি ম্যানেজমেন্ট আমাদের পক্ষে কিছু দাবি ইয়ে করতে পারছে না। তো আমরা চাই আজ যে হাজার হাজার বস্তিবাসী আছে, যে এই ডিবিসি ম্যানেজমেন্টকে আমরা অনেক শান্তিশৃঙ্খলাভাবে বলেছি যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন, তারপর আপনি পাঁচিল দেওয়ার সিদ্ধান্ত নেবেন। এবং কি আমরা বলেছি যে আপনি পাঁচিল দেন, কিন্তু দেখুন আমাদের পুনর্বাসন না দিলে কিন্তু আমাদেরকে উচ্ছেদ করতে পারবেন না। আজ ডিবিসি ম্যানেজমেন্ট পাইপ লাইন ছেড়ে এই যে এপেস টাইপে যে প্রাচীর দিয়ে বা ঘর ভাঙার যে কাজ চলছে, তার প্রতিবাদে আমরা বলা সত্ত্বেও আজকে কাজ ওরা বন্ধ করেনি। আমরা কিছুক্ষণের মধ্যে এসে 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পরেও কাজ বন্ধ করেনি। তাই আমরা আজকে এই আন্দোলনটা শুরু করেছি। আজকে আমরা আন্দোলন করেছি, আমাদের যে লোকজন আছে ওই বেশি কিছু ক্ষতি করেনি, সবাইকে জানিয়েছি। আজকে আমাদের এই যে কাঠটা ওদের পাটামাটা ছিল, এগুলো সব জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, কাজের জন্য এনেছিল, ক্ষিপ্ত হয়ে রেগে এই যে আমাদের যে এত বস্তিবাসী মেয়ে ছেলেরা আছে ওরা জেলে দিয়েছে। এই জন্য আমরা চাই না তারা কাজ, তাহলে আমরা বললাম যে আমরা ভালোভাবে বললাম, মারধর নয়, ঝগড়াঝাটি নয়, আপনারা ভালোভাবে কাজ বন্ধ করে দিন। আমাদের দেখুন আপনাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি নয়, আমরা কাউকে চাইনি অশান্তি করতে, ঝগড়াঝাটি করতে এবং মারপিট করতে। আমরা চাই ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের কথাবার্তা বলুক, আমরা ডিজিএমের সাথে বসি, ডিজিএম আমাদেরকে বলুক যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে কিনা।
কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। তবে এটাকে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে অভিযোগ করেছেন বিজেপি নেতৃত্ব।
ডিবিসির যে ঘটনা আজকে ঘটেছে সেটা তৃণমূলের অন্তর্কলহ।
কেন আমরা পরিষ্কারভাবে আমাদের মাননীয় সাংসদ বলে দেওয়া হয়েছে যে ওইখানে কোনোরকম উচ্ছেদ করা যাবে না, পুনর্নিবাস করা হবে। তা সত্ত্বেও তৃণমূল বাজার গরম করার জন্য আজকে যে ঘটনা ঘটেছে সম্পূর্ণরূপে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তা প্রকাশ পায়। আমি জনসাধারণের উদ্দেশ্যে বলবো, চিন্তার কোনো কারণ নেই। আমাদের বিধায়ক, আমাদের সাংসদ এই বিষয় নিয়ে কথাবার্তা বলছে। ভারতীয় জনতা পার্টি সর্বক্ষণের জন্য জনসাধারণের সাথে আছে, অতএব চিন্তা করার কোনো কারণ নেই।
তবে বিজেপি নেতৃত্বে তোলা গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগকে অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।